কেমন আছেন সবাই? সকলকে SK Jahangir Live YouTube চ্যানেলের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। আমি এখন রয়েছি, আমি আপনাদেরকে দেখাবো পুরো পানখালী ফেরিঘাটটি। খুলনা জেলার দাকোপ উপজেলার পানখালী বরণপাড়া ফেরিঘাট। আর এখান থেকে প্রতিনিয়ত হাজার হাজার যানবাহন চলাচল করে থাকে, লক্ষ লক্ষ জনসাধারণের যাতায়াত। আর এই সেই পানখালী ফেরিঘাট, নদীতে যখন ভাটা হয়, ভাটা হলেই এখানে অনেক উঁচু হয়ে যায়, যার কারণে জনসাধারণের চলাচলের জন্য খুবই কষ্ট হয় এবং দুর্ভোগ পোহাতে হয়। আপনারা দেখছেন যে সামনে যে নদীটি দেখা যাচ্ছে এটা পশুর নদী। খুলনা জেলার দাকোপ উপজেলা, রামপাল উপজেলা ও বটিয়াঘাটা উপজেলাতে বয়ে গিয়েছে এই নদীটি। আর এখানে আপনারা জানেন যে নদীর পাড়েই রয়েছে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র। আর এই রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র ঘোলা ঘোলা দেখার জন্য এবং রোদ বা কুয়াশার জন্য আসলে দূর থেকে দেখানো সম্ভব হচ্ছে না। এখান থেকে যে দূরে যে ঘাটটি দেখছেন এটা পানখালী, ওপারে বরণপাড়া, এপারে পানখালী, বরণপাড়া ফেরিঘাট ওপারে। অনেক পুরাতন এই ঘাটটি, অনেক পুরাতন, যেখানে যে সকল কলেজার প্রিয় ভাই ও বোনেরা আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছেন সকলের প্রতি জানাই অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই অবশ্যই একটু জানাবেন। আর এখানে প্রতিনিয়ত আমাদের খুলনাতে শহরে যেতে গেলে এই রাস্তা, এই ফেরিঘাট পার হয়ে যাতায়াত করতে হয়। হ্যাঁ, এখানে প্রতিনিয়ত লক্ষ লক্ষ জনসাধারণের যাতায়াত। আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের নদী। আসলে নদীর স্রোত।
আর এই ফেরিঘাট থেকে প্রতিনিয়ত লক্ষ লক্ষ জনসাধারণের যাতায়াত, ঠিক সেই ফেরিঘাটটি হচ্ছে না ব্রিজে রূপান্তরিত। আর এখানে প্রতিনিয়ত দুর্ভোগ পোহাতে হয় জনসাধারণের, দুর্ভোগ ভোগান্তির শেষ নেই। ঠিক সেরকম একটি ফেরিঘাট পোদ্দার। আমাদের দাকোপ উপজেলায় দুইটি ঘাট রয়েছে, পোদ্দারগঞ্জ ফেরিঘাট আর এটা পানখালী ফেরিঘাট। এই দুইটা ঘাট আপনারা দেখছেন যে ঘাটের বর্তমান যে পরিস্থিতি, এখানে খুবই খুবই দুঃখজনক যে ঘাটগুলোর অবস্থা খুবই খারাপ। এখান থেকে আসতে গেলে কতটা রিস্ক নিয়ে আসতে হয় দেখুন, যে চালায় আসতে গেলে যেতে গেলে অনেকটা দুর্ভোগ এবং ভোগান্তির ভিতরে পড়তে হয় জনসাধারণের। আপনারা দেখছেন প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে লাইভে যেটা দেখলেন যে পানখালী ফেরিঘাটের বর্তমান যে পরিস্থিতি, এখানে ভারী ভারী বাইক ওঠানামা করার কারণে আসলে এখানকার অবস্থা খুবই খারাপ। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এখান থেকে প্রতিনিয়ত লক্ষ লক্ষ জনসাধারণের যাতায়াত, সেই ঘাটটি আসলে রয়েছে অবহেলায়। প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। আমি ভালো আছি। সবাইকে SK Jahangir live YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। আমি আজকে তো উপস্থিত রয়েছি পানখালী ফেরিঘাট, আর এই পানখালী ফেরিঘাটের বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরলাম বা আপনারা দেখলেন যে এখানকার দক্ষিণ অঞ্চল এর মানুষ কতটা
কি করলে
ভালো ভাই লাইভে লাইভে দেখছেন যে দক্ষিণ অঞ্চলের মানুষ কতটা অবহেলায় রয়েছে, কতটা অবহেলায় আপনারা দেখছেন যে আসলে খুবই অবহেলার ভিতরে খুলনা জেলার দাকোপ উপজেলার, আর দাকোপ উপজেলা আসলে যে বর্তমান যে পরিস্থিতি আপনারা দেখলেন যে খুবই অবস্থা খারাপ। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে SK Jahangir Live YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা। কেমন আছেন সবাই? অবশ্যই ভালো থাকবেন। আর আপনাদের ভালোবাসায় আমি কিন্তু আমি নতুন, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন SK Jahangir YouTube চ্যানেলটি দ্বারা আপনাদের মাঝে থাকতে পারি। আর ইউটিউব চ্যানেল এর যে এখানে হ্যালো হাই, কেমন আছেন? বলেছেন হাই বলেছেন, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি এই নতুন চ্যানেলে লাইভ করতেছি, সবাই ভালো থাকবেন এবং যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আপনাদের সঙ্গে থেকে একসঙ্গেই যেন আমরা সবাই থাকতে পারি, একসঙ্গেই আমরা এই ইউটিউব চ্যানেলে কাজ করতে পারি। আর সবথেকে বড় বিষয়টা হচ্ছে আমরা পারস্পরিকভাবে যদি সবাইকে ভালোবাসা না দেই তাহলে আমরা কিন্তু ভালো থাকতে পারবো না। আমি আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি।